নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি দই বড়া। এখানে আমি বিউলির ডাল ভালো করে ধুয়ে সাত আট ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার ডালটা দেখুন পেস্ট হয়ে গেছে। এবার এটাকে আমি ডালটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। একটা বাটিতে একটু ডাল দিয়ে দেখে নিচ্ছি যে ডালটা আমার ভালো করে ফেটানো হয়ে গেছে, জলের উপরে বড়াটা ভেসে উঠেছে। এবার একটু লবণ দিয়ে দিয়েছি ডালটার মধ্যে। এবার কড়াইতে সাদা তেল দিয়ে তেলটা ভালো করে গরম হলে ওর মধ্যে বড়াগুলোকে আমি ভেজে তুলে নেব। এবার একটা বাটিতে একটু জল নিয়ে তার মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি। এবার বড়াগুলোকে ভেজে তুলে ওই লবণ জলের মধ্যে পাঁচ সাত মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার বড়াগুলোকে হালকা হাতে প্রেস করে তুলে নিচ্ছি অন্য একটা বাটিতে। সব বড়াগুলো আমার তোলা হয়ে গেছে জল থেকে। এবার একটা প্লেটের মধ্যে বড়াগুলোকে সাজিয়ে একটু উপর থেকে চাট মশলা, একটু চাটনি আর একটু দই ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। একটু ঝুরি ভাজা দিয়ে দিচ্ছি আর একটু ওপর থেকে চাটনি দিয়ে দিয়েছি। দই বড়া আমার তৈরি হয়ে গেছে, পরিবেশন করে দিয়েছি। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।